চাপ যাচ্ছে। ওর আরো একটা পরিচয় আছে, আমার বাবার ছাত্রী, তাই না? এটা ভালো। আচ্ছা, আমাদের সাথে এখন দুজন সৌরভ আছে, একজন হচ্ছে সৌরভ গাঙ্গুলি, একজন হচ্ছে সৌরভ লাহিড়ী।
আজকের ভিডিওটাও শুরু করার আগে ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। সেই কবের থেকে অপেক্ষা করে আছি বাড়ির কাছের এই কচুরিটা খাবো বলে। এটা হলো ক্ষীরোদ ঘোষ মার্কেটের একটা ছোট্ট দোকানের বহু দিনের পুরনো এবং অ্যাট the same time ভীষণ ভীষণ রকমের ফেমাস একটি কচুরি। বাবারাও ছোট বয়সে খেয়েছে, আবার আমরাও ছোটবেলা থেকেই এই কচুরিটা খেয়ে আসছি। আর এটার সাথে আলাদাই একটা নস্টালজিয়া মিশে রয়েছে। যখন বিদেশে ছিলাম সেই সময়টাতে মাঝে মধ্যে বাবা মাকে বলতাম যে আজকে তোমরা একটুখানি কচুরি খাও না গো, তোমাদের খাওয়ার মধ্যে দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। তবে ওরা খুবই মাঝে সাঝে এই কচুরিটা এনে খায়, কারণ আমি যে খাবারগুলো খেতে ভীষণ ভালোবাসতাম সেগুলোকে মা মাঝখানে একেবারেই খেতে পারতো না, অ্যাভয়েডই করতো অলমোস্ট। তবে আজকে এক বছর বাদে এটা যখন প্রথমবার টেস্ট করছি একটা অন্যরকম শান্তি পাচ্ছিলাম।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। প্রচন্ড যুদ্ধকালীন তৎপরতায় রেডি হয়েছি, কারণ যাচ্ছি হচ্ছে আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, তো সেটা আবার উত্তর কলকাতায়, মানে আহ সিথির মোড়ের কাছে। তো এত তাড়াতাড়ি মানে ভেবেছিলাম প্রচন্ড আগে আগে বেরিয়ে যাব, কিন্তু অলরেডি সাড়ে বারোটা হয়ে গেছে, সেই জন্য আর কথা বাড়ানো যাচ্ছে না। আজকে আবার সন্ধেবেলাতেও একটা প্ল্যান রয়েছে, সেটাও আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো দেরি না করে চলো বেরিয়ে পড়ি। অলরেডি একজন বন্ধু মানে বলে দিয়েছে যে ও বেরোচ্ছে, তো তাদের সাথে মানে তার সাথে দেখা করে তারপরে ওই জায়গাটাতে যাব। তো সবকিছু নিয়ে টিয়ে নিয়েছি, এবার বেরোই। যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে তো তুমি জানো কি করতে হবে। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেল আইকনটাও ক্লিক করে দিও। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করেও কিন্তু জানিও, ঠিক আছে? আর দেরি না, চলো বাইরে যাই, তারপরে আবার ওখানে পৌঁছে পুরো সাজটা আর এখন দেখানোর সময়টাই নেই, গিয়ে তারপরে কথা বলছি। এত কথা বলি যে আর থামাতে পারি না, গিয়ে তারপরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো।
আমার জন্ম, বেড়ে ওঠা সবটাই দক্ষিণ কলকাতাতে বা সাউথ কলকাতাতেই আমার বড় হয়ে ওঠা, এটা বলা যেতেই পারে। কিন্তু যেহেতু আমার দিদার বাড়ি আবার মাসির বাড়ি এই সব কিছুই উত্তর কলকাতাতে, সেই জন্য উত্তর কলকাতা আসাটা একটা রেগুলারিটির মধ্যেই ছিল। এখন খুবই কম আসা হয়, তবে এই রাস্তাগুলো যখন দেখি, মানে আস্তে আস্তে যখন মহাত্মা গান্ধী রোড ক্রস করে, মানে সেন্ট্রালের সময় থেকেই মোটামুটি সেই সময় থেকে রাস্তা যখন ক্রস করে আস্তে আস্তে উত্তরের দিকে যেতে থাকে গাড়িটা, সেই সময় এতটা ভালো লাগে। ওই যে ছোট ছোট গলি, আবার এক একটা গলি এক একজনের নামে, এটা দেখতে যেন আরো মনটা ভরে যায় ওই সেই পুরনো নস্টালজিয়াতে, যখন আসতাম মার সাথে মেট্রো করে, বিশেষ করে শোভাবাজার, শ্যামবাজার এই স্টেশনগুলো, আবার তার পাশাপাশি বেলগাছিয়াও রয়েছে। তো এই সব কিছু নিয়ে না কিরকম একটা মন খারাপ আজকে যেন হঠাৎ করে মনে হচ্ছিল, লাগছিল রাদার।
যে অনেক দিন বাদে যে রাস্তাগুলো ধরো এক সময় প্রচুর একচেটিয়া হয়ে গেছিল, সেটা অনেকদিন বাদে যখন আবার যাই তখন কিরকম একটা মন খারাপ লাগে না, ঠিক সেইটাই কিন্তু আজকে আমার হচ্ছিল। তো যাই হোক, আস্তে আস্তে তো চলেই এলাম। আর এই যে আমার বন্ধু সিদ্ধার্থ, সিদ্ধার্থ অলরেডি ওর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা যখন গেছিলাম সেই সময়তেই ও আমাদের ফোন করে বলেছিল, তার ঠিক পাঁচ মিনিট আগেই ও আমাদের ফোনে বলেছিল যে আমি তাহলে খেতে বসছি। তো আমরা বললাম অবশ্যই বসে যা, দেরি আর করে লাভ নেই। তো তারপরে যখন গেছি তখন ও সবে এরকম সব সাজিয়ে বসেছে আর ও খাচ্ছিল, আমরা তখন বিশাল ইয়ার্কি করছিলাম। ফাইনালি আমরা এলাম।
Am I looking পেতনি or good?
তোকে অসাধারণই দেখতে লাগছে, প্রথম কথা। সবার সাথে আলাপ করাই, ও হচ্ছে আম্রপালি, আর যার বিয়েতে এসছি রাদার ও সবাই আমার আকাশবাণীর বন্ধু। হাতটা আবার নামাতে পারিস তুই। বল তোর কেমন লাগছে আমাকে এতদিন পরে দেখে?
অসাধারণ লাগছে। আমি ভীষণ মিস করছিলাম,
যা বলবি জোরে বল, সানাই শোনা যাচ্ছে।
আমি ভীষণ মিস করছিলাম।
করছিলিস তুই সত্যিকারের?
এই জন্য এই জন্য একটা ভালো মাইক্রোফোন কিনতে হয়।
আচ্ছা, ওর আরো একটা পরিচয় আছে, আমার বাবার ছাত্রী, তাই না? এটা বল।
কি বলবো মানে,
সেটা তুই হঠাৎ করে আবিষ্কার করেছিলিস?
হ্যাঁ, আমি হঠাৎই আবিষ্কার করেছিলাম এবং আহ, আবিষ্কার করে আমার কিছুই মনে হয়নি। তার ব্যাপারটা খুব ইজি টু ব্যাপার হয়ে গেছিল আর কি সেউতির সাথে। তারপরে বললাম, তারপরে বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো আমরা যে খাওয়া দাওয়া করবো এখনো আমরা করিনি। তুই কি খিদে পেয়ে গেছে?
বিশাল। সিধু একটা এত বড় মাথা খাচ্ছে, ওর মাথার থেকেও বড় একটা এত বড় মাথা নিয়ে খাচ্ছে,
অলরেডি ভিডিওতে আমি শো করেছি ওটা।
ঠিক এত বড় একটা মাথা হাফ হয়েছে।
আমি যার সাথেই ভিডিও করছি বা যা কিছু করছি সবাই এক কথা, মানে আমাদের বয়সের যারা আছে সবার এক কথা, আমাদের বয়স বেড়ে গেছে।
জোরো কা দর্দ।
হ্যাঁ, যেটা যেটা ফ্যাক্ট, আমাদের সত্যিই একটু একটু করে বয়স বাড়ছে, কিন্তু খিদে পাচ্ছে আপাতত, দেখি ফাঁকা জায়গা নেই এখনো।
কি ভালো দেখতে লাগছে ভাই, ক্যামেরাটা ভালো।
না, ও হচ্ছে মানে পুরো মানে কি বলবো একদম সেই দুর্গা ঠাকুরের মতন দেখতে, ওকে দেখেও বোঝা যায় সেটা। আগেও লোকজন বলেছে তোকে এটা বলিস না, তো একেবারে ওকে মানে না, এটা তোমাদেরও যাদের মনে হবে তারা অবশ্যই কমেন্ট করে বলো যে হ্যাঁ, কারণ ও খুবই সুন্দর।
পাত্তা দিইনি আমি তাদেরকে।
আর আমার মোটামুটি যারা বন্ধু বান্ধবরা আছে তারা সবাই প্রত্যেকেই বেশ সুন্দরী মহিলাদের মধ্যে।
আমরা সুন্দর ছাড়া মানুষের সাথে ধরো মিশি না,
মিশি না কি রাম, ছি ছি না গো, এটা একদম বাজে কথা।
কিন্তু কিন্তু বড় মানুষেরা বলেছেন সুন্দর মানে কি, তোমার চোখে যা সুন্দর আমার চোখে তাই সুন্দর।
এক্স্যাক্টলি, তোমার চোখেই, হ্যাঁ তোমাদেরই চোখে, তোমাদের তোমাদের চোখেই আমরা সুন্দর, ওরকম কোনো না কমেন্ট অনেকেই লেখে তো, তো সেটার জন্যই বলা যে সুন্দরটা একটা জাস্ট মানে আপেক্ষিক ব্যাপার, তো কিন্তু আমার লাগে ওকে, সেজন্যই বললাম।
আমার ক্রিস গেলকে সুন্দর লাগে, কি করবে? হ্যাঁ
এখন আপাতত আমরা অপেক্ষায়, দেখি খাওয়া দাওয়াটা কখন করি, তখন আবার আসছি।
খাবো, আমরা খেতে এসেছি আজ, আর কোনো কারণ নেই।
একদম।
বসে আছে আম্রপালি,
খাবার দেয়নি এখন,
দেবে একটুখানি, মানে ধৈর্যটা একটু রাখতে হবে তাই না?
খিদে পাচ্ছে, খাওয়ার জন্য এসেছি। সিধু সিধু ইম্পর্টেন্ট নয়, খাওয়াটা ইম্পর্টেন্ট।
এরকম বলিস না। কি রাম, ছি।
যে কোনো বিয়ে বাড়িতে আমি দেখেছি সকালবেলার খাওয়া দাওয়াটা না এক্সট্রিমলি টেস্টি হয়, বিশেষ করে এই শুক্তোটা, এটা খেতে এতটাই ভালো লাগে। প্রথমে সামান্য একটু ঘি ছিল, সেটা আর রেকর্ড করতে পারিনি। ঘি ভাত, আলু ভাজা, তার সাথে পরে এলো শুক্তো এবং তারপরে এলো সব রকম সবজি দিয়ে মুগ ডাল, আর ছিল তোপসে মাছের ফ্রাই। আমি কিন্তু অনেকদিন বাদে বিয়ে বাড়িতে এরকম তোপসে মাছের ফ্রাইটা খেলাম, বেশ ভালো লাগছিল, তাই একটা খাওয়ার পরে আরো একটা নিয়েছি। আর তারপরে ছিল দই মাছ। তবে ভাতটা ওই একবারই একদম সামান্য পরিমাণে নিয়েছিলাম, কারণ আইটেম বেশি রয়েছে, তাই ভাত খাওয়াটা অটোমেটিক্যালি একটু বেড়ে যায়। কিন্তু আজকে যেহেতু রাত্রিবেলাতেও প্ল্যান রয়েছে তাই অল্প করেই খেয়েছি। আর খাওয়া দাওয়াগুলো অসম্ভব ভালো ছিল। শেষে ছিল হচ্ছে চাটনি আর এরকম হার্ট শেপের পাঁপড় ছিল, আর দই ছিল, পায়েসও ছিল, কিন্তু আমি শুধুমাত্র এই মিষ্টিটাই নিয়েছিলাম, কারণ নতুন গুড়ের রসগোল্লা এইটা না কখনোই কোনো জায়গাতে দেখবে ছাড়া যায় না, সেই জন্য আরেকটা হয়তো ইচ্ছে হচ্ছিল, তবে ওই একটাতেই থেমে গেছিলাম।
আমি নিচ্ছি না তোকে, কর। জোকস অ্যাপার্ট, ওর বিয়ে কালকে হচ্ছে বিয়ে। এইদিকে ক্যামেরা বাই দেবে, তুই ও নিজেকে দেখিস না।
আমি স্ক্রিনটা দেখছি, নিজেকে না।
আরে টাক সবার পড়ছে। আমরা এখন পান খাচ্ছি আর অসাধারণ খেলাম।
আর আমি ডাইটিং ডাইটিং।
এটা তো খেতেই হবে, তুই একটু রয়ে সয়ে খা।
বিয়ের পরে অটোমেটিক হবে, চাপ নেই।
আর সিধুকে আমি প্রথমবার পাঞ্জাবি পরে দেখেছি, কোনোবার দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। হ্যাঁ ভালো লাগছে দেখতে। ঠিক আছে, হয়ে গেছে দেখা তোকে, ছাড়। তো খাওয়া দাওয়া হলো, এখন একটুখানি জিরোই, একটু গল্প করি, একটু ফান করি, তারপরে বেরিয়ে যাবো।
আমি বলতে চাই যে আমরা তিনজন বন্ধু কেন কেন?
কেন
কারণ আমাদের তিনজনেরই বাবার নাম হচ্ছে দেবাশিস, সারনেমটা আলাদা, রায়চৌধুরী, ভট্টাচার্য, মজুমদার, কিন্তু তিনজনেরই বাবার নাম দেবাশিস।
আমরা এখানে এর বাড়িতে, মানে সিধুর বাড়িতে এসে এটা ডিসকভার করেছিলাম।
এবার আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল,
হ্যাঁ, দেবাশিসদের কি জানো, দেবাশিসদের ছানা পড়ে এরকম একটা কিছু ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটা এখন অতীত হয়ে গেছে।
যে ছেলে মেয়েরা এরকম একটা কিছু ছিল।
যাই হোক, বন্ধুত্বটা এখনো আছে, ওটা বড় ব্যাপার। এনিওয়ে, এখন পানটা চিবোই, পরে আবার আসছি। বাই করে দাও।
খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ গল্প করে ফাইনালি বেরিয়ে গেলাম, কারণ বাড়িতেও তাড়াতাড়ি যেতে হবে, আবার সৌরভও এসে যাবে। আর উত্তর কলকাতার এই এক একটা বাড়ি কি যে সুন্দর হয় তা বলে বোঝানো যায় না। সিধু একটু ডিরেকশনও দিয়ে দিচ্ছিল ওই গলিটা দিয়ে কোথা দিয়ে বেরোতে হবে। আবারও আগামীকাল কিন্তু দেখা হবে ওর বিয়েতে, তাই আমরা সবাই ভীষণ এক্সাইটেড।
সন্ধেবেলাতে আমরা চলে এসেছি আওয়াধে। আর এই আওয়াধে আসার যে কোম্পানিটা রয়েছে তারা কিন্তু আবার সকালবেলার কোম্পানির থেকে আলাদা, কিন্তু তারা আমার বহু দিনের বন্ধু। মানে এই এতদিন বাদে, এই এক বছর বাদে এই সমস্ত কলকাতার বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, এর একটা আলাদাই কিন্তু আনন্দ রয়েছে। আর এই আওয়াধ কিন্তু অনেকটাই দেখলাম চেঞ্জ হয়ে গেছে, ভেতরটা অনেকদিন আগেই হয়ে গেছে, আমি একটা ভিডিওতে দেখেছিলাম। তো আমার কাছে এটা প্রথম এক্সপিরিয়েন্স, কারণ আমি যখন প্রথম দিকে এসেছিলাম সেই সময় ভেতরের এই ইন্টেরিয়ারটা একদম অন্যরকম ছিল। আমরা স্টার্টারের মধ্যে অর্ডার করেছিলাম আফগানি চিকেন, আর তার সাথে ছিল গালোটি কাবাব। তো গালোটি কাবাবের সঙ্গে আবার এক ধরনের পরোটা, যেটার নামটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তো সেটাও দেওয়া হয়। তো সেটা নিয়ে আমরা ফাইনালি আমি আর Sourav, at the same time Srijita আর সৌরভ, মানে সৃজিতার হাজব্যান্ডের নাম হচ্ছে সৌরভ, তো আমরা চারজনে মিলে বসেছিলাম। আর এই খাওয়া দাওয়াটা সত্যি বলতে কি একদম অন্যরকম ছিল, যদিও পেটে কিন্তু বিশাল খুব একটা জায়গা ছিল না। আগে একটা আবার হজমের ওষুধও খেয়ে নিয়েছি, কারণ যেহেতু আজকে এত ওপরে ওপরেই খাওয়া হচ্ছে, তো সেই জন্য একটু তো ম্যানেজ করতেই হবে আজকের দিনটায়।
ভালো।
সব শেষে এই ফিঙ্গার বোলটা আমার দারুণ লেগেছে। গন্ধরাজ লেবু দিয়েছে, আবার তার উপরে একটা গোলাপ ফুলের পাপড়িও দিয়ে দিয়েছে। জলটাও বোধহয় একটা স্পেশাল কিছু অ্যারোমা দেওয়া রয়েছে জলটার মধ্যে। সব মিলিয়ে আজকের এক্সপিরিয়েন্স দারুণ হচ্ছিল এবং শেষটা যেন আরো ভালো হয়ে গেল এই মশলার বক্সটা দেখে। এটা অবশ্য প্রথমবার যখন আওয়াধে এসেছিলাম তখনও টের পেয়েছিলাম। আবার চারজনের জন্য চারটে ইমলি দেওয়া লজেন্সও কিন্তু রয়েছে। সৃজিতার হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে ওরা আমাদের এই ট্রিটটা দিল।
চালু করো।
আচ্ছা, আমাদের সাথে এখন দুজন সৌরভ আছে, একজন হচ্ছে সৌরভ গাঙ্গুলি, একজন হচ্ছে সৌরভ লাহিড়ী। সৌরভ লাহিড়ী হচ্ছে সৃজিতার হাজবেন্ড, প্রথম আমার ভিডিওতে এলো।
হুম,
কেমন লাগছে বলো, এতদিন বাদে আমাদের দেখছো?
ভালোই লাগছে। লাইক ওরা তো না বলে ইসরায়েল চলে গেল, তো সেটা নিয়ে অনেক আহ, সৃজিতার মাথায় অনেক এ ছিল, ঝগড়া হয়েছে তার জন্যই।
ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, মন খারাপ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই এখন মেটানোর জন্য আজকে দেখা করা হচ্ছে।
মান অভিমানের পালা শেষে
এ মা, না, এটা পুরো বাজে কথা বটে না।
না, তাহলে সেইটা মেটানোর যদি এরকম উপায় হয় তাহলে তো বারে বারে মান অভিমান করতে হবে।
একটা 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 বিরিয়ানি খাওয়ালেই ঠিক হয়ে যাবে।
না, আমাদের বহুদিনের আর কি বন্ধুত্ব সৌরভের সাথে।
না অ্যাকচুয়ালি আমাদের এই,
হ্যাঁ, না তোমার সাথে অতটা ইয়ে হয়নি, দরকার ছিল।
হ্যাঁ না আমাদের এই বসাটাও বোধহয় অনেকদিন ধরে পেন্ডিং ছিল, অনেকদিন ধরে
হ্যাঁ
এই সেই বিয়ের পরে ওরা এক সপ্তাহ দেড় সপ্তাহের জন্য ছিল, তখন একবার দেখা হয়েছিল, তারপরে বোধহয় ওরা আর দেখা হয়নি।
পেন্ডিং ছিল। এই
সেইটাই।
আমরা এখন পান হাতে নিয়ে কাকাদের মতো গল্প করবো অলরেডি।
খাও, পান খাও, আমরা আবার একটু গল্প করি। চলে এসছে আমার পান, আমি আবার খাই।
তো আমাদের বাড়ি ফেরা হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। এখন বাজে হচ্ছে প্রায় নটা চল্লিশ। অনেক অনেক হুড়োহুড়ি হয়েছে আজকে গোটা দিনে, মানে সকাল থেকে চলেছে, এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি, অনেক কিছু মিস করে গেছি তোমাদের জানানো। সেটা হচ্ছে আজকে সৌরভ আসার কথা ছিল, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, খাওয়া দাওয়া করতে গেছিলাম। আর সৃজিতা আর সৌরভ, মানে সৃজিতা আর ওর হাজব্যান্ড, ওরাও অনেকদিন ধরেই প্ল্যান করছিল দেখা করবে, কালকে ওর হাজব্যান্ডের জন্মদিন আছে যেহেতু, তো সেই জন্য আজকে ওদের তরফ থেকে একটা ট্রিটও ছিল, তাই আমরা খাওয়া দাওয়াটা করতে গেছিলাম। এতটা ভালো লাগলো আজকের দিনটা, মানে অনেক দিন বাদে এরকম বন্ধু বান্ধবদের সাথে একসাথে দেখা হলে যতটা ভালো লাগে, মানে সেটা আজকে আমি সেন্স করতে পারলাম। এক তো হচ্ছে আকাশবাণীর সব বন্ধুদের সাথে দেখা হলো, মানে যারা আমার খুব ক্লোজ তাদেরই মানে দুজন আর কি, তাদের সাথে দেখা হলো। At the same time Srijita তো আমার কলেজেরই বন্ধু, সৃজিতা, সৌরভ, আমি আর আমার হাজব্যান্ড সৌরভ, আমরা চারজনে খুব একটা কোথাও বসে গল্প করা, খাওয়া দাওয়া কোনোটাই সেভাবে করিনি। তো এটা অলমোস্ট আমাদের প্রথমবার ছিল, তাই না?
এর আগে শিলিগুড়িতে কিছুটা হয়েছে।
হ্যাঁ, শিলিগুড়িতে হয়েছিল, কিন্তু এটা আমাদের মানে এইখানে প্রথমবার ছিল, তো সেই নিয়ে প্রচুর এনজয় করেছি। আগামীকাল আবার বিয়ে বাড়ি আছে, তো সেইটারও আবার একটা মানে পর্ব চলবে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ অনেক কিছু শেয়ার করেছি, আর মানে সত্যিই শেয়ার করার মতন কিছু নেই। এবার একটুখানি রেস্টও নিতে হবে, সেই জন্য আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো কিন্তু জানিও। আর যারা যারা মানে কমেন্ট করো, যারা যারা এক্সপেক্ট করো যে আমি রিপ্লাই করব, বিশ্বাস করো আমি যখন সময় থাকে সববার সববার কমেন্টের রিপ্লাই করি, কিন্তু যে সময়টাতে মানে আমি এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এতটাই টাইট শিডিউল রয়েছে যে আমি সেইভাবে রিপ্লাই করে উঠতে পারছি না। আমি কমিউনিটি পোস্টেও জানিয়েছিলাম এবং আমি কমেন্টে রিয়্যাক্ট করি, কিন্তু আমার রিপ্লাই করা হচ্ছে না, মানে অবভিয়াস রিজনসের জন্য আমি পারছি না। তাতে যদি কেউ অভিমান করো, I am really very sorry. আমাকে অলরেডি একজন লিখেছো যে শুধুমাত্র রিয়াকশন কেন, কমেন্টের উত্তর দিতে হয়, কারণ আমরা তো কমেন্ট করছি না, মন্তব্য করছি একশো বার। তোমাদের কমেন্টের জোরেই আমি অনেকটাই বুস্ট আপ হয়, আমার অনেকটাই মানে স্ট্রেংথ আসে, এটা ঠিক কথাই, অনেকটাই আমি মোটিভেটেড ফিল করি। কিন্তু এটাও ঠিক যে আমারও একটা বডি আছে, আমারও একটা সময় আছে, মানে আমারও একটা নিঃশ্বাস ফেলার সময়টা না আমি সেইভাবে পাচ্ছি না। মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে একটা ভিডিও ক্রাফট করার জন্য কতটা সময় লাগে, মানে গোটা ভিডিওগুলো রেকর্ড করা, সেটাকে এডিট করা, তার মধ্যে আবার কিছু কিছু জায়গায় ভয়েস দেওয়া, তারপর সেটাকে প্রসেস করে আপলোড করা, এই এতগুলো কাজের মধ্যে আমি সামহাও মাঝে মাঝে মানে খেয়ে রাখতে না পেরে ওই রিপ্লাইটা করতে পারিনি, যার জন্য আমি কমেন্টে রেসপন্স করেছি। সেটা আমি কমিউনিটি পোস্টে আগেও জানিয়েছিলাম যে আমার পক্ষে ইম্পসিবল হয়ে গেছে, এই কদিন আমি পারছি না। তো যাই হোক, সেটা আমি সময় নিয়ে সবসময়তেই করি, প্লিজ রাগ করো না তার জন্য। অবশ্যই আমি যখনই মানে টাইমটা পাবো, যখনই আবার ফ্রি টাইম হবে, আমি আবার রেসপন্ড করব। যারা প্রশ্ন করেছো তাদের আমি রিপ্লাই করেছি, কিন্তু শুধু মানে স্টেটমেন্টে মানে যারা ভালো কথা লিখেছো আর কি, অবশ্যই সেটাতে আমার আর আলাদা করে রিপ্লাই করা হয়নি, তো তার জন্য সরি।
যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বিয়ে বাড়িতে যাবো সেসব তো দেখা হবেই, শেয়ার করবো তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। তো আজকের মতন তাহলে টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বিয়ে বাড়ি যারা অ্যাটেন্ড করছো আবারও বলি খুব ভালোভাবে কাটিও। তো আজকের মতন জানাই বাই।